আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে অনলাইনে জমির খতিয়ান কিভাবে দেখতে হয়। তো প্রথমেই আমরা আমাদের মোবাইলে গুগলে চলে যাব, গুগলে গিয়ে সার্চ দিব land.gov.bd। তারপর আমরা ভূমি সেবায় ক্লিক করব। ভূমি সেবায় ক্লিক করার পরে একটা ইন্টারফেস খুলবে, পরে নিচে গিয়ে দেখবেন ভূমি রেকর্ড ও ম্যাপ আছে, ওইখানে ক্লিক করবেন। পরে নিচে গিয়ে দেখবেন বিভাগ দেওয়া আছে, বিভাগের মধ্যে আপনার নির্দিষ্ট বিভাগ সিলেক্ট করবেন, আমাদের বিভাগ ঢাকা। পরে জেলা সিলেক্ট করবেন, আমরা নারায়ণগঞ্জ সিলেক্ট করলাম। পরে উপজেলা সিলেক্ট করবেন, পরে যেই খতিয়ান তুলবেন ওই খতিয়ান মানে সিলেক্ট করবেন, RS বা CS, আমরা RS select করলাম। তারপর আপনারা মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর আপনারা দেখতে পাবেন যে ওই মৌজার সকল খতিয়ান এসে পড়েছে। তারপর আপনারা অধিকতর অনুসন্ধানে দিয়ে দেখতে পাবেন যে মালিকের নাম এবং দাগ নাম্বার দিয়ে খতিয়ান খোঁজার অপশন এসেছে। আপনারা মালিকের নাম দিয়ে খতিয়ান খুঁজতে পারেন, দাগ নাম্বার দিয়ে খতিয়ান খুঁজতে পারেন। এদিকে আমরা খতিয়ান নাম্বার দিয়ে সার্চ দিব। তো খতিয়ান নাম্বার দিয়ে সার্চ দেওয়ার পরে খতিয়ানটি আসলে খতিয়ানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে এদিকে 3 একর 54 শতাংশ জমির রেকর্ড এসেছে, দাগ নাম্বার এসেছে, মালিকের নাম এসেছে। তো এদিকে মোটামুটি আপনাদের একটা ছোটোভাবে আপনারা ফ্রিতে আর কি বিস্তারিত দেখতে পারবেন। তো এটার হাল সাবেক বর্তমানে দেওয়া নেই, এজন্য পাওয়া যাচ্ছে না, আপনাদেরটা থাকলে থাকতে পারে। আরও যদি জানতে চান যে কোন দাগে কে কতটুক মালিক আছে, তো ওটা জানতে হলে আপনাদের এই খতিয়ানটি ঝুড়িতে রাখতে হবে। ঝুড়িতে রাখার পর আপনারা দেখবেন যে নতুন একটা ইন্টারফেস আসছে, এখানে অনলাইন কপি, সার্টিফাইড কপি দেখার অপশন আছে। তা আপনারা যদি অনলাইন কপি তাৎক্ষণিক যদি দেখতে চান তাহলে অনলাইন কপিতে ক্লিক করবেন, আর সার্টিফাইড কপি চাইলে সার্টিফাইড কপিতে ক্লিক করবেন। অনলাইন কপি দেখার জন্য এখন আমাদের প্রথমে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর কেউ যদি আইডি খোলা না থাকে তো তারা নিচে ওই যে রেজিস্টার বাটনে টিপ দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন কিভাবে করা যায় এটা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। এখানে দেখতে পারতেছেন অনলাইন কপির জন্য 100 টাকা পেমেন্ট করা লাগবে। তো এখানে আপনি mobile banking, card, internet banking যে কোনো কিছু দিয়ে পে করতে পারেন। তারপর মোবাইল ব্যাংকিংয়ে বিকাশ আছে, নগদ আছে, আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করব। এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর মেসেজের মাধ্যমে যে ওটিপি আসবে ওই ওটিপিটা দিবেন। ওটিপি দেওয়ার পর আপনাদের পিন দিবেন, পিন দেওয়ার পরেই দেখবেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। দেখেন পেমেন্টের মেসেজ এসে পড়েছে। তো এখানে আপনাদের অনলাইন খতিয়ানটা ডাউনলোডের জন্য পরে ডাউনলোড বাটনে টিপ দিবেন। ডাউনলোডে টিপ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে খতিয়ানটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আপনারা এটাকে পিডিএফ হিসেবে সেভ করে রাখবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে খতিয়ানটি ডাউনলোড হয়ে গেছে। এই খতিয়ানের মধ্যে আপনারা জমির পরিমাণ, কোন দাগে কত শতাংশ আছে, কার নামে কতটুকু অংশ আছে, জমির মানে রকম কীরকম, নাল নাকি ভিটি, মানে বিস্তারিত একটা খতিয়ানের যত যা থাকে, এটা আসলে আর কি অরিজিনাল খতিয়ানেরই একটা আর কি অনলাইন কপি, কিন্তু এটারে আপনারা অরিজিনাল হিসাবে ইউজ করতে পারবেন না, এটাই হচ্ছে সমস্যা। অরিজিনাল হিসাবে যদি আপনার ইউজ করতে হয় তাহলে আপনার ওই যে সার্টিফাইড কপির যে অপশন ছিল না, ওইখান থেকে সার্টিফাইড কপি জন্য আবেদন করতে হবে। ভিউয়ার্স, ভূমি এবং আইন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের পেজটি লাইক করে শেয়ার করে দিন।